একটা প্রশ্ন দিয়ে শুরু করি, বাংলাদেশে যদি উন্নত চিকিৎসা ব্যবস্থা পাওয়া যায় তাহলে মানুষ কলকাতায় যাবে কেন? আর যদি সেই হাসপাতাল হয় চিনের টাকায়, তাহলে এর পেছনে কি শুধু মানবিকতা, না আছে বড় কোনো রাজনৈতিক চাল? চিনের অনুদানে বাংলাদেশে তৈরি হচ্ছে 10তলা অত্যাধুনিক হাসপাতাল, আধুনিক যন্ত্রপাতি, আন্তর্জাতিক মানের পরিকাঠামো। কিন্তু প্রশ্ন একটাই, এই হাসপাতাল কি শুধু চিকিৎসার জন্য, নাকি ভারতের উপর নির্ভরতা কমানো স্ট্র্যাটেজিক অস্ত্র? আজ আমরা জানব কেন এই হাসপাতাল, কেন চীন, কেন ইউনূস প্রশাসনের সময় এই সিদ্ধান্ত, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এর প্রভাব পড়বে কার উপর? শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কারণ শেষে এমন তথ্য আছে যেটা ভারত বা বাংলাদেশের সম্পর্ককে নতুন দিকে ঘুরিয়ে দিতে পারে। নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। এরকম বিশ্লেষক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দর্শক বন্ধু, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বিশেষ করে গুরুতর রোগে আক্রান্ত হলে পরে সরাসরি কলকাতার দিকেই তাকায়, কারণ চিকিৎসার সুবিধা তুলনামূলক ভালো, ডাক্তারদের সুনাম আছে, ভাষাগত সুবিধা পায় বাংলাদেশিরা। বাংলাদেশে এই মানের হাসপাতালের অভাব। প্রতি বছর হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে ভারতে চলে যায়। মেডিকেল ভিসার লাইনের লম্বা কিউ, রোগী আত্মীয় মিলিয়ে বিশাল চাপ। এই নির্ভরতা তো শুধু চিকিৎসা নয়, এটা একটা সফট power diplomacy. আর ঠিক এখানেই শুরু হয় সমস্যার গল্প। ইউনূস প্রশাসন বুঝে গেছে স্বাস্থ্য মানেই নিরাপত্তা, স্বাস্থ্য মানেই অর্থনীতি, স্বাস্থ্য মানেই সম্মান। যে দেশ নিজের নাগরিকদের চিকিৎসা দিতে পারে না, সে দেশ অন্যের উপর নির্ভর হয়ে পড়ে। এই 10তলা হাসপাতাল মানে দেশেই উন্নত চিকিৎসা, বিদেশমুখী রোগী কমানো, টাকা দেশেই রাখা, স্বাস্থ্য খাতে আত্মনির্ভরতা। কিন্তু এখানেই প্রশ্ন, চীন কেন টাকা দিচ্ছে? চীন কখনো শুধু দয়া করে টাকা দেয় না। চীনের অনুদান মানে বেল্ট অ্যান্ড রোড স্ট্র্যাটাজি। আজ হাসপাতাল, আগামীকাল medical training, doctor exchange, Chinese ইকুইপমেন্টের sell, data ও ম্যানেজমেন্টের সাপোর্ট। চীন জানে বন্দুক নয়, হাসপাতালে বানালেও তৈরি হবে প্রভাব। মানুষের জীবন বাঁচিয়ে মন জয় করা যায়, আর বাংলাদেশ শুধু সুযোগ নিচ্ছে। এবার আসি সবচেয়ে স্পর্শকাতর জায়গায়, কলকাতা কি প্রভাবিত হবে? সত্যি কথা বললে হ্যাঁ, প্রভাব পড়বে, তবে ধাপে ধাপে। যদি বাংলাদেশে cancer, heart, neuro, trauma care এইসব চিকিৎসা পাওয়া যায়, তাহলে কলকাতায় যাবে কারা? এর মানে কলকাতার ট্যুরিজম কমবে। ইউনূসের প্রশাসনের চিন্তাভাবনা পরিষ্কার, ভারতের বিরোধিতা নয়, অল্টারনেটিভ তৈরি, একটা ব্যালেন্সিং গেম। ভারত থাকবে, কিন্তু একমাত্র ভরসা হয়ে থাকবে না। চীন থাকবে, কিন্তু পুরো নিয়ন্ত্রণ পাবে না। এই হাসপাতাল সেই ব্যালেন্সিংয়ের প্রথম ধাপ। আজ 10তলা হাসপাতাল, কাল হয়তো মেডিকেল সিটি, রিসার্চ সেন্টার, আন্তর্জাতিক চিকিৎসার হাব। প্রশ্ন হলো, বাংলাদেশ কি এবার রোগী পাঠানো দেশ থেকে রোগী নেওয়া দেশে পরিণত হবে? আর ভারত নতুন বাস্তবতার সঙ্গে মানিয়ে নেবে, নাকি প্রভাব ধরে রাখার নতুন কৌশল নেবে? একটা হাসপাতাল, কিন্তু এর প্রভাব শুধু স্বাস্থ্য খাতে নয়, রাজনীতি, কূটনীতি, আঞ্চলিক শক্তির ভারসাম্য প্রভাব পড়ছে। আপনাদের কি মনে হয় দর্শক বন্ধু, এটা কি উন্নয়ন না নীরব ভূরাজনৈতিক চাল? কমেন্টে লিখে জানাবেন দর্শক বন্ধু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।